সবাই কেমন আছেন? তো আফটার 15 ডেজ লেটার আমি আবার ব্যাক করে ফেললাম আমার ডেলি ব্লগে। তো welcome back to my daily blog. আজকে আমরা একটা ট্যুর দিব, আর স্থানটা হচ্ছে আমার দাদাবাড়ি, আর আমার দাদাবাড়ি হচ্ছে যশোর। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম যশোরে। তো আমি জানতাম না আমার কাজিন অস্ট্রেলিয়া থেকে চলে আসছে, এসে সারপ্রাইজ দিবে। এভাবে যে একটা সারপ্রাইজ পাবো এটা আমরা জানতাম না। আমরা স্টেশনে নর্মালি ওয়েট করতেছিলাম ট্রেনের জন্য। তো আমরা সবাই বসেছিলাম স্টেশনে, অ্যান্ড হঠাৎ করে পিছন থেকে একটা ধামাকা দিয়ে আমার আপু আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। সে একদম না বলে অস্ট্রেলিয়া থেকে চলে এসে সারপ্রাইজ দিয়ে দিল। যাক, এখানে তো একটা বিশাল ধামাকা হলো। আমরা অনেক এক্সাইটেড ছিলাম এবং অনেক অবাকও হয়ে গিয়েছিলাম। তো সবাই মিলে একসাথে ট্রেনে রওনা দিলাম। অ্যান্ড সারা রাস্তা অনেক হৈ হৈ করতে করতে আমরা আসলাম। কফি খেতে খেতে, গল্প করতে করতে, আড্ডা দিতে দিতে আমরা অনেক জমে থাকা গল্পগুলো বলতে বলতে আমরা ট্রেনে করে রওনা দিয়েছি যশোরে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন ডিরেক্ট যাব আমার দাদা বাড়িতে। তো অনেক দিন পরে যাচ্ছি দাদা বাড়িতে, অনেক এক্সাইটেড লাগতেছে, যেহেতু যেইখানে আমি হয়েছি ছোটোবেলায় অ্যান্ড আমার পুরা ছোটোবেলাটা কেটেছে ওখানে। তো অ্যান্ড সবাই মিলে একসাথে যাচ্ছি, একে তো এক্সাইটেড, তারপরে আবার অনেক দিন পরে যাওয়াটা সেটা আর একটা অন্যরকম একটা অনুভূতি। তো সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তো আমরা আর কি প্রকৃতির ফিল করতে করতে যাচ্ছিলাম। তো দেখতে থাকেন আমরা কি করলাম, কোথায় যাচ্ছি এবং কি গল্প করতেছি। তো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো দেখতে থাকেন।
নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য
এই এখানে ওয়াশরুমটা যে দেখলাম একদম মানে নিচে, ডিরেক্ট নিচেই পড়ে।
No,
হ্যাঁ, কিছু নাই নিচে, পুরো ফাঁকা, তাই না?
কেন বাংলাদেশের মানুষরা আসলে না।
মনে হয়
এদিকে আমি কফি খাওয়ার জন্য একটু বের হয়েছিলাম অ্যান্ড কফি খেতে খেতে আমি ভুল কেবিনে ঢুকে পড়েছিলাম। তো একবার অন্য মানুষ দেখে আমি বের হয়ে গিয়েছি অ্যান্ড আমি আমার কেবিনে চলে গিয়েছিলাম। অ্যান্ড এখন তো আমাদের মানে স্টেশন, যশোর স্টেশনে আমরা পৌঁছে গিয়েছি এবং আমরা সবাই যে যার মতো নেমে গেলাম। অ্যান্ড আমাদের রিসিভ করার জন্য আমার চাচু এসেছিলো। তো গাড়িতে করে আমরা সবাই বাসায় চলে আসলাম।
খুবই ভালো লেগেছে, কারণ এত অল্প টাইমে কখনো আমি ঢাকা টু যশোর হইতে পারি নাই। ফর the first time আমি এই 2.5 থেকে 3 ঘন্টার ভিতর আমি ঢাকা থেকে যশোর পৌঁছে গিয়েছিলাম। অ্যান্ড গল্প করতে করতে কখন যে পৌঁছে গেছি মানে এটাও আমরা বুঝতে পারি নাই। তো যাই হোক, আমরা চলে আসলাম বাসায় এবং সব কাজিনরা এক হয়েছি। এদিকে তো আহাত সারা শরীর ব্যথা বলে ওর মানে ম্যাসেজ চেয়ারে বসে পড়েছে ওর মানে শরীরটা ম্যাসেজ করার জন্য। তারপর আমরা সামান্য রেস্টের পর পরপরই উঠে গেলাম ছাদে। আমার ফুপু এবং চাচিমা সবাই মিলে একসাথে ছাদে উঠলাম। মানে এখন এতদিন পরে যশোরে গিয়েছি, এখন ঘরে বসে থাকবো এটা তো হইতেই পারে না, একদম মনটা ছটফট করতেছে। তো ছাদে উঠে গেলাম অ্যান্ড গল্প করতেছিলাম, সব ফ্যামিলিকে টাইম দিতেছিলাম, এই আর কি। বাইরের ভিউটা দেখেন, আমাদের যশোর সিটি কত সুন্দর।
হ্যাঁ কি বলো, I love you বলো, বলো কি।
এদিকে তো আমরা কাজিনরা কাজিনরা গল্প করতেছি, ছুটে বেড়াচ্ছি, আর ওইদিকে দেখেন বিএনরা সবাই গল্প করা শুরু করে দিয়েছে অ্যান্ড হাসাহাসি করতেছে। তো এখানে ইহান তো অনেক এক্সাইটেড, এতদিন পরে এত মানুষ দেখে ও অনেক এক্সাইটেড হয়ে গিয়েছে। আর বাইরের প্রকৃতি বা ভিউটা দেখেন কত সুন্দর, খুব ভালো লাগছিল। একটা রিফ্রেশমেন্ট বলে একটা যে জিনিস থাকে, তো সেটাই আর কি হচ্ছিল। তো সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছিল। আপনারা যারা IT park সম্পর্কে অবগত, যারা এতদিন ইউটিউবে দেখেছেন, তো আমি আজকে স্বচক্ষে দেখাচ্ছি, যেটা আমার বাসার ছাদের থেকেই দেখা যায়। তো
এটা কি করব? তুমি খাও। এই ইহান, কি রে আহাত ভাইয়া কই? তুমি গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ? তুই কি? এই নোরা।
তো এখানে আছে আমার সেজো চাচার মেয়ে, ওর নাম নোরা, অ্যান্ড ইহান হচ্ছে আমার ছোট চাচুর ছেলে, অ্যান্ড নুবাইনা হচ্ছে আমার ছোট চাচুর মেয়ে। তো আমরা সবাই মিলে এখানে আড্ডা দিতেছি, এতদিন পর একসাথে হয়ে সবাই তো এক্সাইটেড যে যার মতো। তো গল্প করতেছি অ্যান্ড খুব ভালো লাগছে। তো বসেছিলাম অনেকক্ষণ ছাদে। তো এভাবেই আমাদের যশোরে ডে 1 কেটেছে। সেকেন্ড ডেতে কি করি সেটার জন্য আমার ইউটিউব চ্যানেলেই চোখ রাখতে হবে। And thanks for watching this videos, and অবশ্যই স্টে উইথ হুমিস কিচেন।